যাবেন, মাস শেষ হইলে এই মাস শেষে দিন লয়ে যাবেন।
ভাই বেটেনে ঝগড়া হতেছে আমার লগে কাটার লাগি, মেলা দিন হয়েছে তো, এক মাস হয়ে যায় কইছি।
এই আর কয়টা দিন।
আচ্ছা যাই হোক, আপনি সময় লাগলে আরো আসতেছেন বাইরে এনে আমার কাটটা সুন্দর করে আপনি হাতে করে দিলেন ভাই।
হ্যাঁ ভাই, যাই হোক আপনি নিজে হাতে মালটা করে দেন, বেটাটা সব করে মালটা বানাইতেছে, বেটেনে বলে ওরে পিঠা।
আচ্ছা,
আচ্ছা যাই হোক, মালটা নিজে হাতে করে দিন।
না ভাই বেটেনে ভিড়ে না, বেটেনে তো বুঝেন না, শখ একটা জিনিস বেটেনে
আর ভাই ফিটা কয়েকটা দিন সহ্য করে খায়,
ভাই। আসলে ভিড়া নিলাম আর আমরা লাগে আমার ভিড়াই কেমন লাগবো করতেছে।
পরে মাল দিতে আসি, বুঝছেন?
ও খাটের অর্ডার দিছো না মিস হতা খাট তো আনো না, এক মাস হয়েছে গা। ভাই ঘর আমার অশান্তি হন কাটা লাগে গেলা নিয়ে একটু আগে আগে।
যাই হোক ভাই, সমস্যা নাই, ওই বানাই দেবো, মাল বানাই দেবো।
আচ্ছা অসুবিধা নাই ভাইয়া লাইবেন, আর কয়টা দিন সহ্য করুন, সহ্য করে থাকবেন।
আমি তো ভাই মনে হচ্ছে যে আমার কাঠটা কাম করতে না, অত দিয়ে আরেকজনের কাম করতেছো।
আরে ভাই একলা মানুষ কয়টা করতাম, আপনারা সবাই এখন খালি আমার হাতে করতাম, আমার হাতে করতাম, আর আমার তো করে।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, কি খবর ভাই, ভালো আছেন?
ভাই তে ভালো আছেন আপনারা?
হ্যাঁ ভালোই, ভালো আছেন?
ভালো, আপনি তো ভালো। এই ভাই এইটা খার কাম করতেন, আমার খাটটা কত দূর করছুন ভাই?
হ্যাঁ ভালোই।
কুয়াই টুয়াই তৈরি ছিল
আমি খাট করতাছি।
ভাই, এটা কি আপনি করতেছেন না অন্য কেউ?
না আমি করি।
মনে হয় না ভাই এটা কিরকম খাটাইছে, আপনি কাম করতেন কিরকম সুন্দর ভাই। আমার কামটা আপনি হাতে করে দিবেন ভাই, আমি তো খুব আশা ভরসা করে আপনার অর্ডারটা দিছি, কাঠটা আপনি হাতে করে দেন লাগে সুন্দর লাগে।
আরে না, কাজ ভালো করে করতেছি। না না ভাই, আমিই করতেছি সুন্দর করে, এই লিগে একটু কুবায় থুয়ে দিছি, নাইলে তো এটা ফিনিশিং দেওয়াই থাকতো।
ও ভাই আমার কাঠটা আপনি হাতে সুন্দর করে মনের মতন করে দিবেন, আপনার অন্য মিস্ত্রির হাতে না করেন না দেয়
আচ্ছা আচ্ছা,
না কাজ তো কাজ তো ভালোই হইতেছে, কাজ তো ভালোই হইতেছে, হয়তো বা আমার মা সবাই মনে করতেছে।
ভাই। ভাই তো এরকম সেদা বেলা কি আর সুন্দর দেওয়া যায় না ভাই, আপনি করতেছেন তো কাটতে দিত নাকি আবার?
হ্যাঁ।
আসসালামু আলাইকুম সোহেল ভাই।
ওয়ালাইকুম সালাম।
খাট কোন পর্যন্ত আগাইলেন?
এই তো খাট হইতে আছে, করে লাইতেছি, আর অল্প কয়েকদিন শেষ হয়ে যাব।
নিজে হাতেই করতেছুন না মিস্ত্রি দিয়ে করতেছুন?
না ভাই নিজেই করতেছি।
নিজে হাতে করুন যে একটু কাজটা যে ভালো হয়।
আরে ভাই ভালো লেগে অনেক দূরে দূরে তো মানুষ আমার নয়, বুঝছেন?
তাহলে আর কয়েক কয়টা দিন লাগবো?
আর তো এই মাস তো লাগবেই, এই মাস শেষে দিয়ে দিতেছি।
এই মাসে আগে আগে দিবার তাহলে তাহলে আবার করতেছেন এই মাস লাগবো, আটটা দিন যে
ওখানে ভাই আমার হাতে করলে তো সময় একটু দেওয়ানি লাগবো, কিন্তু আমার করন তো লাগবো কাজ, এটা তো হাতের কাজ, হাতে করে শেষ করন লাগতো না।
যে কাজ ধরে রাখছুন তাই ওই যে অবস্থা দিকে গেছি সামনে সপ্তাহ সামনে শুক্রবারে, তো এখন আবার এই হেন উপায় রয়েছে।
বয়স রেডি।
এই কাজ তো আমারটা তুই তো আরো অন্যজনের করতেছ।
করতাছি ভাই, সবার দি মিলিয়ে দিলেই করতাছি। এখন লোক তো মনে করেন আপনি যেরকম দিছেন একটা মাল বানায় বাসাত নিবেন, আরেকজনও এরকম শখ করে বানাইতে দিছে, মানে সবারটাই করতাছি।
আচ্ছা, এই আবার তো পনেরো বিশ তারিখ, পনেরো বিশ তারিখ, পনেরো বিশ তারিখে দিয়ে।
কয়েকটা দিন সময় দেন, পরে শেষ করে দিতেছি। পনেরো বিশ তারিখ দেই, যদি হয়ে যায় তাই দিয়ে দিব, অসুবিধা নেই।
আচ্ছা ভাই, একটু তাড়াতাড়ি যা দেওয়ার যা দেন যে, যাতে মহিলারাও খুশি থাকবো। মহিলারা তো বাসার তো এত তাড়াতাড়ি তাড়াতাড়ি না দেয়া একবারে এত পিছাইয়া দেয়া।
আচ্ছা এখন তো হয়েই গেছে, আর কটা দিন আর কি, অসুবিধা নেই। এ এই কয়েকদিন গেলেই হয়ে যাবে, বুঝছেন?
আচ্ছা, নিজে নিজে হাতে ভাই করুন যে।
হুম। তো ইয়া করেন, চা খেয়ে যান।
না না ভাই, চা খাইতাম না, যাই চা খাই।
আমি বুঝতে পারছি না, কাস্টমার সবাই আয় খালি কয় আপনার হাতে করেন, আপনার হাতে করেন। আচ্ছা আমি পাঁচ সাতটা লোক রাখছি, তাই এগুলা রাখছি কি লিগা? সব যদি আমার হাতে করি আমারও তো গুলান লাগবে। আমি মহাজন মানুষ হয়ে কাম করি, এরপরও খালি কাস্টমার আমার হাতে আমার হাতে। আমি কয়টা মাল করবো? সবটি মাল উপায় তুইছি, কোনোটা ইয়া করে তুইছি, কোনোটা ফিনিশিং দিতে আসছি, কোনোটা মালই শেষ করতে পারতাছি না। কাস্টমার খালি সব আপনার হাতে করবেন, আপনার হাতে করবেন। এখন আমি কয়টা করবো? আমি এই যে পাঁচ সাতটা মিস্ত্রি রাখছি, তো মিস্ত্রি সবটি বিদায় করে দিই, খালি দোয়ানলে আমি বয়ে তাই
আসসালামু আলাইকুম ভাই।
বুঝতে পারছি না কি করবো।
ভাই কি হয়েছে, রাগারাগি করতেছেন কি?
ওয়ালাইকুম সালাম।
আল্লাহ আল্লাহ
রাগারাগি করতাছি ভাই সাদে, আপনারা কাস্টমার মনে করেন আয়া খালি সব আপনার হাতে দিয়েন ভাই, আপনার হাতে দিয়েন। মানে আমার যে পাঁচ সাতটা মিস্ত্রি আমি এডিরে কই খাড়ায়া,
ভাই কাঠ হয়েছে গেছে শুক্রবারে ভাই দেখে আসলাম কুবাইলো, অনেক কুবাইলে ভাই আমার কাঠটা করুন না আপনি।
মানে এইটাই আলাপ তো করতেছি। আপনারা আয়া খালি করেন আপনার হাতে করেন, আপনার হাতে করেন। এখন আমার হাতে যে করবো, আমার হাত হইছে দুইটা, আপনারা মাল কাস্টমার হইছেন দশ জন, দশটা মাল কি আমার দুই হাতে করা সম্ভব?
ভাই আপনার কাজ বালা দেখে কই আমরা বেয়ে যে আপনি আপনার হাতে করে দিন সুন্দর করে চিকন করে।
ঠিক আছে, বালার লেগে অনেক দূরে তাই, কিন্তু এখন আমার এই যে এত বড় দোকানটা, দশটা আট দশটা লোক, এখন আট দশটা লোকের বয়ারে
তো যাই হোক ভাই, রাগারাগি করলে কেউ কাস্টমারের লগে এই কাঠটা একটু বালা চালা করে সুন্দর করে করে দেওয়াই দেই তো।
রাগারাগি তো রাগারাগি তো আপনার লগে করতাছি না, রাগারাগি তো আমি নিজের লগে নিজেই করতাছি। মানে কি করবো
আপনার হাতের কাজ
কি হয়েছে ভাই, আপনারা আসাবাসাবি করতেছেন ভাই?
ভাই একটা কাজ দিতে গেছে শুক্রবার দেখছিলাম কুবাই থইছি, রোহন আজকে আছে কুবাইলি বাইরে কইছি ভাই আপনার হাতে সুন্দর করে করে দিতে, ও ভাই করতে আছে না
না ঠিক আছে,
অনেক বুঝেন ভাই, আপনি বিচারটা করেন। কাস্টমার মনে করেন দশটা কাস্টমার আইয়ে, দশটা কাস্টমার আইলে দশটা কাস্টমারই আমারে কয় আপনি নিজের হাতে মালটা করেন, সুন্দর করে করেন। মানে মানে আমি দশটা লোক রাখছি, মানে আমার এই দশটা লোক কি বয়া রেখে আমি আমার হাতে করা সম্ভব?
না মাল তো ভালোই হইতেছে যা দেখতেছি। না তা তো নাই, তা তো নাই, আপনার লোক দিয়েও কাজ করাইলে আপনি নিজেও করলেন।
মানে এটাই তো আমার দোকানও কাজ করলে আমি যে ভাই দেখাই দিব আমার মিস্ত্রি তো এইভাবেই করবো, এভাবে কাজটা হইতো না।
না না ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ না না আপনার কথা ঠিক আছে।
ভাই।
এইটাই কাস্টমাররা বুঝাইতারি না।
যাই হোক ভাই, আপনি রাগারাগি করুন না বুঝছেন?
ভাই লুহাটা থাকলে বুঝুন না, আমারটা একটু আপনার হাতে করে দিই যান একটু ইটি করে।
মানে আমার হাত তো দুইটা, দুইটা হাত দিয়ে দশটা কাস্টমারের কাজ কিভাবে করবো?
আচ্ছা যাই হোক, আপনি চিন্তা করুন না যে।
না ভাই এক হাতে আমারটা করুন যে আরেক হাতে অন্যটা করুন যে।
রেডি রেডি নাকি ভাই? আপনার আমার কাঠটা আপনার এক রাতে আমার করে দিন যেন, অন্য ডি মিস্ত্রি দেয়া করান যেন, বে তো আপনার হাতেরই চাইবো।
অনেক কাস্টমার তো খুশি করা আমার দায়িত্ব, বুঝছেন?
হ্যাঁ
এখন কাস্টমার সবাই যদি কয় যে আমার হাতে করতে আমার হাতে করতে, মানে আমার কথাটাই হইছে এটা যে আমার পাঁচটা ধরেন লোক আছে, এখন পাঁচটা লোকের কাজ তো আমার একলা করা সম্ভব না।
হুম না না তা তো নাই, না না আর কথা।
একলা করা সম্ভব? তাইলে একলা করা সম্ভব না, এটাও আপনাদের বুঝন লাগবো। যদি আমার একলা হাতে নিতে চান তাহলে সময় দিতেই হবে, বুঝছেন? আপনারা সব ইমার্জেন্সি চাইলে তো আর হইতো না।
ভাই সময় লাগে, আরো পনেরো দিন সময় নেন, আপনার এক রাতে আমার কাজটা করে দিন যেন একটু ভালো করে।
হ্যাঁ দেন ভাই, একটু সময় দেন।
মানে সবাই আয়া আপনার হাতে করে দেন, আপনার হাতে করে দেন। এখন আমিও
কাজটা ভালো হয়, দোকানের কাজটা ভালো হয়, বুঝছো?
ভাই কাজটা ভালো দেখে আমি অন্য না আমি কাঠ মন যে চল্লিশ হাজার দিয়ে ভাই পঞ্চাশ হাজার টাকা অর্ডার দিই, দশ হাজার টাকা বেশি খালি কাজ সুন্দর লাগে, চিকন করে নকশা করে বালা লাগে, কাঠ কুট বালা দেয়, এটা লাগে বুঝছেন ভাই।
একটু সময় দেন, একটু সময় দেন। না না ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, আপনার কথা ঠিক আছে।
আচ্ছা ভাই মনে কিছু নিয়েন না, মাল বানায় দিতে আসি, আর কয়েকটা দিন সময় দিছেন, আর কয়েকটা দিন দেন, ভালো করে করতে আসি যেহেতু করে দিই, অসুবিধা
হ্যাঁ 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 ভালো তো করে দিব।
ভাই সময় নেন অন্য দিন আমার কাজটা একটু ভালো করে করে দেন, কারণ কাঠটা আমার মনে মতো না দেয়
নাই।
আর বানিশটা একটু সুন্দর করে করে দিন যে যাতে ভালো হয়। টেয়া লাগে আর কয়টা বাড়াই লই দেই।
আপনার বানিশ, বানিশের কথা কম লাগতো না, বানিশ ভালো হইব, বানিশ মিস্ত্রি ভালো আছে।
ভাই। কাঠটা দিয়ে দিন দেন।
আচ্ছা খাট দিতেছি, আর কয়েকটা দিন ওয়েট করেন। আর বন চা আনতে পাঠাইছি, চা খেয়ে পরে যাইবেন।
থাক ভাই চা লাগতো না, কি দরকার আছে?
আরে ভাই একটু চা, আর একটু চা খাইয়াই যায়, তো অর্ডার দিছে একটু চা খাইয়াই যায়।
আরে না পাঠাই দিছি, পাঠাই দিছি।
আচ্ছা ভাই কইতাছেন যখন হ ভাই, কারণ চাকরি বাকরি করি তো আমরা, বুঝুন না,
আবার যাবো পনেরো দিন পরে, বুঝছেন না?
আসসালামু আলাইকুম।
ছুটি মুটি খাই না
ওয়ালাইকুম সালাম। কি অবস্থা ভাই, কেমন আছেন?
ভাই আমার খাটটা কোন পর্যন্ত হয়েছে?
আপনার খাট আয়েন বন বন।
আসসালামু আলাইকুম ভাই। ভাই আর খাট বানাবার দিছ?
হ্যাঁ ভাই,
এই যে আমার এই বড় ভাই একটা খাট বানাবার দিছে। এই যে যাই হোক আপনার সাথে দেওয়া হয়ে ভালো হয়েছে।
ভাই। আমি দিয়েছিলাম একটা কাঠের অর্ডার, ওখান তো ওই যে বাইরে কইছিলাম যে ভাই আপনার হাতে নিজে নষ্টটা করে দিন দেন, ওখান তো দেরি হইতেছে।
ও না, আমিও তো কইছিলাম যে নিজের হাতেই খাটটা।
অনে আপনারা দুজন একখান হইছেন, ভালো হইছে। অনে মনে করেন আমার দোকানে দশটা কাস্টমারের অর্ডার, এখন দশটা কাস্টমারের মাল তো আমার গরম লাগবে। মানে আপনারাও তাড়াহুড়া করতেছেন, মানে তাড়াহুড়া করলে আমার দুই হাতে তো দশটা মাল তাড়াহুড়া করে দেওয়া সম্ভব না, এটা আপনাদের বুঝন লাগবে।
না তা তো নাই।
এখন যেহেতু মাল অর্ডার দিয়েছেন, তাহলে আমার হাতে দিয়ে যদি নিতেন চান তাহলে সময় করে নেওয়ান লাগবে, শুধু আইয়া চিল্লা পাল্লা করলে লাভ হইতো না, বুঝছেন না?
হ্যাঁ একটু সময় দে,
আচ্ছা ভাই, মাস
আর
সময় দে।
এক মাসের কাছাকাছি পড়াই ভাই দিতেছে না, কিন্তু নিজে হাতে, কারণ এই যে
তাহলে আমার দোয়ানো আমার দোকানও পাঁচ সাতটা লোক আছে, এখন পাঁচ সাতটা লোক দিয়া আমায় যদি করায় দেয় তাহলে তো আপনার মাল করিয়া দিয়েই দিতে পারতাছি, তাহলে তো আর ঘুরান লাগে না, বুঝছেন? এখন আপনারাই মানতাছেন না, আমার হাত দিয়ে গরম লাগবো, আমার হাত দিয়ে গরম লাগবো। এখন আমি কি করতাম এটা আপনারাই কইয়া যান, আপনার কামের উপরে আমার আলায় আছে,
ভাই নিজের হাতে নিজের হাতে কারণে মনে করেন মাসখানি পরে হয়ে যেতেছে,
আপনার কামের তলে ভরে আমি মরবো।
মাসখানি পরে হয়ে যেতেছে যে না আমারটা একটু লেট হয়ে হোক, কিন্তু আস্তে ধীরে হোক তাও নিজে হাতে আমার জিনিসটা বানাইতে হবে।
না না, বিষয়টা হচ্ছে বিষয়টা হচ্ছে ওনার সবাই আপনারা কইতেছেন খালি ওই লোকই করে দেবো, এক লোকই করে দিব, কারণ এক লোকের পরে সম্ভব তো ওই হিসাবে একটু সময় তো দিউনি লাগবো।
ভাই সময় তো আমরা দিতে আছি,
সময় দেন, একটু সময় দিন, এখন কি করবেন যেহেতু মানা
হ্যাঁ এইটাই,
কোন দিন এক মাস হয়েছে না, আর পনেরো দিন সময়,
পারতেছেন।
হ্যাঁ
আচ্ছা যাই হোক, এখন মনে করুন যে আপনিও করুন, মিস্ত্রি দাও কাজ করেন, ঠিক আছে। ওনা মিস্ত্রি আপনি যে শাসন দিবেন ওই শাসনই করবো, সমস্যা নাই,
করবো, হ্যাঁ করবো।
এটা তো ঠিক।
বুঝছো?
এটা এখন কাস্টমারে বুঝতেছে না, কাস্টমারে বুঝাইতে পারতাছি না যে আমি যেই কাজটা করবো আমার পাশে থেকে তো মিস্ত্রিরা করবো, তারপরে এত আমি দেখাই দিব, আমার মতনই কাজ হইব।
ওনা হ্যাঁ হ্যাঁ এইটা না না বুঝুন লাগবো, না না ঠিক আছে, হ্যাঁ
তারপর হয়তো কি উনিশ আর বিশ এমন হইতো না যে আঠারো বিশ এমনটা হইতো না,
হ্যাঁ সেটা বিষয় না, হ্যাঁ সেটা বিষয় না।
না রে ভাই দেন যে এই যে আপনাদের ভাই কাজটা করছেন কত সুন্দর, আর আপনার এই যে অন্য মিস্ত্রিরা এত সুন্দর হয়েছে বাড়ালে খুব চুপতা তো এটা লাগে আর কি।
হয়তো সুন্দর হয়, কিন্তু আপনারা হয়তো ভাবেন যে আমার হাতেরটা বেশি সুন্দর হয়, এটা একটু খারাপ হয়, তা না। হে তো ভালো মিস্ত্রি, এগরও কিন্তু ভালোটাই বেতন।
এরা বুঝে না ভাই, আমরা মনের একটা ইয়ে আর কি
দোকানের কাজ তো সবই
আপনাকে
রুচি যে
দেখতেছি ভালাই,
মনের এটাই।
আপনার একটা করায় নিলাম কাজটা,
দোকানের কাজ তো আমি সবই দেখতেছি ভালাই হয়, খারাপ তো না।
এরপরও মানে আমার দোকান থেকে এটা নিবেন, এটা অন্য জায়গার চেয়ে অনেক ভালো পাইবেন, বুঝছেন?
না কাজ বালা দোকানের, বাস কাজ বালা দেখে আমরা এনে আইছি বুঝুন না।
এটা মনের ভিতরে বিশ্বাস রাখেন যে অসুবিধা নাই। বন চা আনতে পারাইছি, সেরাও না আয়া না, চা আনতে আইতাছে।
বোন চাটা খাই এই যাই,
এক এক মাস সময় হইলে আপনার একলা দুটা দুটা খাট হইলে তো বানাইতে পারেন। এখন
দুইটা খাট তো আমার দুইটা না, আপনার ঘর খাট লইয়া এখন খাট আছে দশ পনেরোটা, খালি দুইটা মাল তো আমার দোকানে না, আমার দোকানে মনে করেন আট
ওই ভালার লেগে অর্ডারটা বেশি হয়,
এই কারণে
দশটা লোক, এই একটা
ঠিক না?
এই কারণে এই কারণে সময়টা এখন মনে করেন এক মাস আর লাগে না, এখন এক মাস লাগে না, আমার কাছে মাসখানি প্রায় হয়ে গেছে গা।
দুইটা খাট লইয়া তো আমার দোকান চলতেছে না।
এখন তারপরেও
ঠিক আছে,
মনে হয় যে আপনারা যে কোন শুধু আমার হাতে আমার হাতে, আসলে আমার হাত ছাড়াও কিন্তু কাজ ভালো হয়।
খাটটা দিয়ে দিতেছে নিজে। আসলে
দেখেন আমার এই জায়গায় কাজ ভালো হয় বিদায়, দেখেন মেইন রোড হচ্ছে আমার দোকান কিন্তু অনেকটা ভিতরে, তারপরও আমার এই জায়গায় অনেক কাস্টমার অনেক দূরের থেকে আসে কি লিগা এই কাজের ভালোর জন্য, বুঝছেন?
হ্যাঁ
আপনাদের মতো অনেক কাস্টমারই আমার এরকম অনেক দূরে দূরের থেকে আসে এই কাজ ভালোর জন্য। আর এই সিবাই কাস্টমার কিন্তু এমনি রেডিমেড মাল আমি বিক্রি করি না, রেডিমেড মাল আমার এখানে চলে না, আমি অর্ডার রাখি, অর্ডার মাল করে আমি খুলাই না, বুঝছেন? আমার এই দোকানটা বা রোডের মেইন রোডের চেয়ে একটু ভিতরে,
ঠিকই আছে।
ও ভাই এটা ঠিক আছে, লোক তো অনেক গুলাই খাটায় না, আপনি দশ বারোটা মিস্ত্রি খাটায়, নিজেও কাজ করুন।
না দোকান তো সিফাতি দেওয়া যায় না, আবার অর্ডার করতে আছে ভাই।
আমার এখানে সব সময় আপনার কাজের খুব চাপ থাকে সব সময়।
না না অর্ডার লাগবে।
অর্ডার লোকজন তো অনেক মিস্ত্রি দেওয়া যায়, অনেক লোকজন পাঠায়।
যে যে আরো
ভাই এই ডাইনিং টেবিলটা কয় হাজার টাকা মিস্ত্রি?
আমার আমার এত বড় দোকান মনে করেন,
এটা এটা এটা
ও ভাই এই আমার একটা ডাইনিং টেবিল লাগে এরকম
ডাইনিং টেবিল এটা পুরো সেট হয়েছে গিয়া আপনার পাঁচ পঞ্চাশ হাজার।
একাশি কাঠ ভাই, কাঠল কাটতে ভাই বানাই দিলে কয় হাজার টাকা বলবো?
হ্যাঁ, এটা কালো কাঠ দিয়ে বানাইলে আপনার পঁচাত্তর হাজার টাকা পড়বো।
এটা কি ভাই ফিক্স না আরো কম সম পাইয়াম আমরা, যেহেতু একটা মাল বানাইতেছি আরো বানাইয়াম।
কম সম দেখা গেছে আপনি এটা বানাইলে হয়তো হালকা পাতলা এদিক সেদিক করুন যাবো, অসুবিধা নেই।
আর যাই হোক ভাই কাঠটা দেন পরে একটা ডাইনিং টেবিলও বানাইয়াম।
আচ্ছা অসুবিধা নেই। চা নিয়ে আইছ?
না টেবিল তো
চা দে।
লন ভাই।
চা লন।
লং লং চা খান, চা খান।
চাটা আমার আগে দিতেন ভাই।
আপনি তো চা গলা টেন লেজা আর ইয়াস ভাই, পান সিগারেট খান নাকি আপনারা? না না না।
না ভাই আমরা পান সিগারেট খাই না।
ও আচ্ছা, এই কথা রইলো নাকি?
হ্যাঁ ভাই তাহলে আই এই কাঠটা একটু ভালো করে কাজ কাম করে একটু যত চালু করে পারুন দেন যে ভাই উঠতে
আপনার হ্যাঁ।
আচ্ছা ভাই রইলাম, ভাই রইলাম, ভাই ভাই রইলাম
রইলাম তে ভাই
আচ্ছা ভাই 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 আমি গেলাম।
ভাই চলুন ঠিক আছে।
হ্যাঁ আমরা ফার্মের লোক
আসলে প্রিয় দর্শক, আপনাদের উদ্দেশ্যে ভিডিওটা করা, আমার দোকানে কাস্টমার যেই আসে মনে করেন সবাই বলে যে মহাজনে হাতে করে দেওয়ার জন্য, আমার হাতে নিজের হাতে করে দেওয়ার জন্য। আমার দোকানে পাঁচ সাতটা লোক, এখন সব আসলে আমার হাতে করে দেওয়া সম্ভব না, যার কারণে ভিডিওটা করা। তারপরে এই যে আমার দোকানের লোক সবাই আছে ন মিস্ত্রি, এখন তাদের মুখের থেকে কিছু কথা শোনেন, পরে পরে আবার আমি কথা বলতেছি। বলেন।
ভাই।
আলামিন ভাই আপনি কইন।
আসলে কি আমরা সবাই নজার আছি, নকশা মিস্ত্রি, ফিটিং মিস্ত্রি সবাই কাজ করি। মা ধরেন অর্ডার দেয় কাস্টমার আয় সবাই খালি কয় ভাই আপনার হাতে কাজটা করে দেবেন, আপনার হাতে করে দিবেন।
মহাজনের সব কাজ করা সম্ভব।
অন মহাজনে মনে হয় দশটা কাম করলে মহাজনে কি একলা দশটা কাজ করা সম্ভব? সম্ভব না। তা আমরা কি করবো? মন সবাই যদি মহাজনের হাতের কাজটা আমরা কি করব কই? আমরা তো করব লাগবো, মহাজন যেহেতু আমরা রাখছি আমরা কি ভয়া বেতন দিব? এই উদ্দেশ্যে আমরা এই ভিডিওটা বানাইছি। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে শেয়ার করবেন, কমেন্ট দিবেন, লাইক দিবেন, আর ভালো বা মন্দ এটা আপনারা কমেন্ট করে
লাইক করবেন।
মহাজন দিয়া।
মাসুদ ভাই পরিচয়টা দিন।
আছে মাসুদ ভাই,
হ্যাঁ, উনি উনি আমার ফিটিং মিস্ত্রি, উনি হেড মিস্ত্রি ফিটিং, উনিও ভালো কাজ করে। মানে ওনার মুখের থেকে কিছু কথা শোনেন।
মাসুদ ভাই কইন।
সবাই আসে, আসে বলে যে মহাজনের হাতে কাম করার জন্য। সবাই যদি কয় মহাজনে কাজ করতো, তা আমরা আরে রাখছি কি করতে? আমরা তো কাজ করতেই রাখছে। এক একজনের হাতের কাজ এক এক রকম হইতেই পারে, স্বাভাবিক।
আছে মাসুদ ভাই, আলামিন ভাই, জুয়েল ভাই, শুক্কুর ভাই, মাহাজন আছে। হ্যাঁ ভাই না, হ্যাঁ লাগে কাকা।
মহাজন ভাই, মহাজন ভাই,
তারপরে আছে লোক কই তোর বেহারি আমাদের লোক। তা আমরা সবাই মিল্লা আর কি একটা বিনোদনের দেওয়ানোর জন্য একটা চ্যানেল আমরা খুলছি। আমরা যে সারাদিন একলগে অনেক জায়গার এক ধরনের লোক কাজ করি।
ভাই বন্ধু ফার্নিচার সবাই।
আমার বাড়ি একজনের বাড়ি এক জায়গায়, তো আমরা সবাই একলগে কাজ করি। তো এই জায়গায় আমাকে অনেক কাজ করার বিনিময়ে অনেক কথাবার্তা হয়, দুষ্টামানি ফাইজলামানি হয়। তো এটিও আমরা আমরা নিজেরা করি, এই জন্য আপনাদের মাঝে কিছু শেয়ার করতে চাই।
তোমার ফেসটাও দেখাই দিও।
আমরাও
আমি কেন?
পরে কষ্ট করা লাগবো না নাকি এমনি?
আমরা আরও কিছু ভিডিও আমরা ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করবো। আমরা না সবাই আছি, ঠিক আছে? আপনারা সবাই কমেন্ট করে
হ্যাঁ হ্যাঁ, ভালো ভালো ভিডিও দিব, ভালো ভালো ভিডিও দিব।
কমেন্ট করে সবাই জানাবেন ভিডিও কেমন হয়েছে, কি আসে বিষয়ে কেমন ধরনের ভিডিও চান অবশ্যই জানাবেন।
No, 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 no.
এ পর্যন্ত কি ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।